এই জুতোগুলো কিন্তু নরম আছে, নরম আছে।
মোটা আছে, হ্যাঁ মোটাও আছে, বেলগুলো খুব মোটা মোটা দেখ।
এদের কাছ থেকে কেনা থেকে এই জুতো কেনা ভালো।
এই বুধবার দিনকে যাবি আর দুটো এনে দিস তোকে, তো জুতো এমনি তো লাগে।
আয় পর।
গ্রাইপোটা আলিনা বিক্রম এখানে এনে দিয়ে দিবি। Good morning everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি তো খুব খুব ভালো আছি। আর আজকে হচ্ছে সানডে। সানডেটাকে ফান্ডে করার জন্য তেমন কিছু ব্যবস্থা নেই, কিন্তু বড় সড়ো কিছু ব্যবস্থা যেটা হচ্ছে আজকে যাচ্ছি বিক্রমের মামা বাড়ি। বিক্রমের ছোটো মামার মেয়ের অন্নপ্রাশন, মানে এখানে মুখে ভাত দেবে। আবার ছোটো মামার শাশুড়ি ধুমধাম করে অনুষ্ঠানটা আমাদের পুষ্কর এখানে আছে একটা জায়গা, ওখানে করবে। যার ছোটো মামির তো বাপের বাড়ি গেছিলাম, তোমরা সেটা দেখিয়েছো, ওখানেই করবে। তো আজকে হচ্ছে 1 তারিখ আসার, আজকে এখানে দেবে, এই জাস্ট ঘরের লোক করা। আর এখানে করবে অনেকজন লোকজন নিয়ে। আমরা যাচ্ছি, বিক্রম রাত্রে হলে যেতে পারে, তো না যেতে পারেও ঠিক নেই। তো ব্যাগটা গুছিয়ে নিয়েছি, কারণ যদি জল টল পড়ে তখন তো আবার মানে ভাবলাম বিকালেই চলে আসবো, কিন্তু দেখলাম বিকালে আসার থেকে একদিন থাকবো, কোথাও যাওয়াই হয় না। আর এই বেরিয়ে এলাম, তো গোছানো গোছানো সব কমপ্লিট করে দিয়েছি। এসে আবার ঝিলি বিয়ের প্রিপারেশন তো আছি। চলো বেরিয়ে পড়ি। 9:30টার মতো বেজে গেল, 9টায় বেরোনোর কথা। আসলে বাবা বললো আমি যাবো, মানে বিক্রমের বাবা বললো যাবো, আমি বললাম 8টা 9টায় বেরোবো, নাহলে আমি 8টায় বেরিয়ে যেতাম, কখন উঠতাম, উঠতে উঠতে তো 8টা হয়ে গেল। দিয়ে 8টার সময় ফোন করে বললো আমি যাবো না, তখন আর কি আবার কাজ বাগান করে বেরিয়ে এলাম। তো মামা চলো
নিয়ে যাবি জল।
জলটা নিয়ে যাবো, ওই ধরুন একটা জল নেবো।
চ চ চ চ।
বড় মধ্যে একটু মিষ্টির দোকানে দাঁড়িয়ে পড়লাম, দেখো এক বাটি রাবড়ি আর রয়েছে রসমালাই, গুটকা কচুরি। তখন তো এসব খাবো না, তাই মামার বাড়ির জন্য একটু মিষ্টি নিলাম।
আবার
ভালো তো, গ্যাসের দাম কমবে।
আরে দাও কি বলছো দেখ, বলছে গ্যাসের দাম কমবে। পাগলো করতে গেলে না
ওই নাচছে রে এ পুচকি,
একটু পরে আসবে কিন্তু।
আমি কতবার কানিয়ে দিয়েছে দেখ।
হ্যাঁ ওপর দিকে তাকা, এই মুন্নু ওপর দিকে তাকা,
ধর নন করে নে,
লাইট ইয়েটা গেল
ওকে রোড থেকে সরা, রোড থেকে সরা দাও,
ওইখানটা।
এই যে এসো এসো এখানে।
বস
আমি
তা সোজা সোজা।
তুই
মঙ্গল মঙ্গলে শিবে সর্বাধিগন্ধ সংসাদিগন্ধ
না ওই পাশটা ঠিক ছড়া তো।
পূজা পূর্ব মাসে তুলা রাশি সে ভাস করে
এখানে এলে একটা সমস্যা, নেটওয়ার্কের সমস্যা। ভোডাফোন তো নেটওয়ার্ক নেই, এয়ারটেলটা খুব ভালো চলে। তাই বাইরে বেরিয়ে একটু বাবা মাদেরকে ফোন করে নিলাম বাড়িতে। বাবা তো রবিবার আজকে পুজো করছে। বাড়ির কাটা কি সুন্দর, এটাও বিক্রমের একটা দাদুর মামার বাড়ি। পুজো হচ্ছে ওখানে সামনে, 3 দিন বসে সব। মাম পাটা কোথায়? পাটা কোথাও? পাটা কোথাও?
সর্বদেব
নন কর না, নন কর না।
মাসে তুলা রাশি সে ভাস করে হ্যাঁ শুক্লপক্ষ সর্বদেব হ্যাঁ শিবনাথ পূজা নমঃ সর্বদেব। ওটা কি করবে? যা তোরা শালা।
দাঁড়াও,
সারা তুমি ফুল এনে দি যাও।
ওম
বলছিস বর্ষা
বাবা আসেনি? আর বিকাল আস। এই রোদে দেখো, রোদে ও ব্যাংকে কাজ, ব্যাংকে সব ফাঁকা। কাকু তো একটা থাকতে পারে না।
দুটো বাড়ি আছে
আমার একটা বাড়ি থেকে ওর একটা বাড়ি থাকে,
আলাদা, এক জায়গাতেই।
আর ওরা থাকি। ওদের বাড়িতে খুব উঁচু উঁচু সিঁড়ি, ছেলে নিয়ে খুব মুশকিল। আমাদের বাড়িতে আমার নিয়ে যাচ্ছে চান করার জন্য। এই পুজো টুজো হয়ে গেল, আর সকাল সকাল নাড়াও হয়ে গেছে। আর আমি মাকে বললাম, কথা বললে শুনবে না তো, বললাম যে তিন দিনকে নিয়ে যেও না রোদে রোদে, কিন্তু তিন দিনও তাই ছাড়বে না, যাবি। আর এই রোদে রোদে গরমে এসে যেয়ে খুব কষ্ট, আর খেতে চাইবে না তো, খুব মুশকিল, খেতে চাইবে না এসে রোদে গরমে।
আছে, তুমি এদিকে ঘুরো, আমি মুখটা দিয়ে ঘুরে নিচ্ছি। এই এই এই, হ্যাঁ, এই তো, এই তো, এই তো, এই তাকাও, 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 এইদিকে তাকাও, এইদিকে তাকাও, এই এই এই, দেখ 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 দেখ, এ ছন্ন, টাকা টাকা টাকা, সবাই সবাই,
চ আর এদিকে সরে হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এই তো, এই তো, এই তো।
বাস ওই হয়েছে, চলে ওই হয়েছে।
একবার পরে ফটোটা তুলুক।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি তোমরা পারো।
হ্যাঁ, একটা চন্দনের পোকা, চল চল চন্দনটা তো।
আগে চন্দনটা পরিয়ে নিতে হয়।
ওই যে
চলাস না, দেখেছিস কি পড়ছে পাঞ্জাবি?
বস এখানে বস।
ধরবি তুই, ধর তাহলে তো হলো। হ্যাঁ, কে বড়, কে বড় তোদের মধ্যে?
উলু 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 রে রে।
এই বড়।
হাগাবে।
মা বাজাটা ভালো।
এমনি ঠিকই দাও মামা, অত গরমে বলিও না, ছেড়ে দাও।
আচ্ছা থাক এখন ওইখানেই থাক।
ওকে, ও যা করছে করুক, ছেড়ে দে, ওকে ছেড়ে দে।
ছবি তুলে নিবি এখন, ওইটা সরিয়ে দে। আগে প্রসাদটা বাকি প্রসাদটা দিবি, তারপর পায়েস। এই ঠোঙার প্রসাদ একটু দে, ওই একটু ঠিকই দে, সব নিয়ে একটু ঠিকই দে।
খাচ্ছে দেখ।
তারা এখন এই পায়েসটা খাবি না।
এইদিকে তাকা, এই তো তোরা এইদিকে তাকা, তোরা এইদিকে তাকা, তোরা আবার এইদিকে তাকা।
এ আবার দেখো মিষ্টি ঠোঙা কি করছিস তুই?
যিশু জি জি আবার এইদিকে তাকা, দুজন আবার এইদিকে তাকা, দুজন আবার এইদিকে তাকা।
খিদে পেয়েছে, চিলিং চিলিং করি।
না মা বাবাকে দেখছে না, ওটা সবাইকে দেবে না।
সত্যি কুসংস্কার ফালতু।
বাস হয়ে গেছে, হয়ে গেছে, সব বললো।
হ্যাঁ, জ্যাঠার সঙ্গে সবার বাপ। কি রে, তুমি অমনি করবে? ওকে দাও, ওকে দাও, ওকে দাও, ও দিচ্ছে, ও করবে।
হ্যাঁ দাও দাও দাও, চকলেট এনেছিস?
পড়ি দাও, আঙুলে পড়ি দাও আবার কি? একবার পড়াও।
আনো না একটা চকলেট।
না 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 না,
এটা রাখো। আমার বেটাকেও দিতে হয়েছে, এই বেটাকেও দিতে হয়েছে।
মাথায় দিয়ে দে, মাথায় দিয়ে দে।
একটু জল দেখাবি, জল দেখাও, দেখো ঠান্ডা হয়ে যাবে। একটু জল খা, একটু জল খা, জল খা।
ওরে বাবা রে, একে।
ও মা একটু জল খা।
নাই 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 না, আমারটা দাও, আমাকে দাও।
বাস হয়েছে। ভাত দেবে না,
ওকে ভাত খাইবে?
হ্যাঁ, ভাত খাবার
আজকে ভাত দেবে না তোমাদের।
হ্যাঁ, ভাত খাওয়াবে, ওই তো মামারা খাওয়াবে।
না ওই তো পায়েস, আমাদের পায়েস, আমাদের ভাত দেয় না। না ভাত নয়, পায়েসই দেয় এখন।
পায়েস
পায়েস ওর ভাত পায়েস।
আছে তো।
না না, আমাদের যেটা দাঁড়া করবে।
এবার দাঁত ফুটিয়ে দাও।
এই যে ওটাকে সামনে নিয়ে
কালকে
ভাই হাত এই দেখ,
পায়ের সাথে হয়ে গেল নিয়ম, এখন
হ্যাঁ হয়ে গেছে দাঁড়া।
দাঁড়িয়েছে।
এইটা নিয়মটা করে দাও দিদি।
ভাত খাবে, ভাত।
ওই থলিটাই দাও, রিয়া জিনিসগুলো করে দেখো মা।
বাস মানে তুমি ওকে দাও, ওকে দাও, ছাড়ো।
একদম পায়ের নুপুর সব পড়ে যাচ্ছে।
মলটা পড়ে গেছে, মলটা পড়ে গেছে।
খাওয়া দাওয়া করে রেস্ট নিতে নিতে 5টা 6টার মতো বেজে গেছে। আর এই যে টিন টিন চান টান করে আবার রেডি হয়ে গেছে একটু সন্ধে দেখানোর জন্য। ওই যে গামছা পরে নিয়েছে, ও যাচ্ছে সন্ধে দেখানোর জন্য। বলো, দেখিছ? কোনো কোনো
দেখো কাপড়টা ধরে যাবে অমনি করে, অতটা প্রদীপটা একটু পেচ্ছো ওইদিকে, কাপড়টা ওইখানে
হয়েছে?
আমি একটু সরিয়ে দিই তো ফ্যান, তাহলে কিছু হবে না।
নন কোনো
দাও, এই দেখবি বাবা, জ্বলাস না।
ঠাকুর এখন খাবে না, খাবে না, খেয়ে নিস।
হ্যাঁ, ঠাকুর খাওয়া হয়ে গেছে। দাও দাও আমাকে গ্লাসে দাও।
দেখো কি অবস্থা, কাঞ্চনজঙ্ঘা একবারে অ্যাক্সিডেন্ট করে বসে আছে। আমরা এই কদিন আগে ঘুরে এলাম গো, মাথায় বিপদ, মানে বিপদ এখন মাথায় মাথায় ঘুরছে। আর এই যে ডিনার খেতে বসে গেছি। তো আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে একটা লাইক, সাবস্ক্রাইব আর বেল আইকনটা অবশ্যই করতে ভুলবে না। আজ না হলে।